আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল, আমার ফেসবুক পেজ Rumi's Fashionable হাউসে এবং হরেক রকম প্রোডাক্টে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি কিছু নতুন প্রোডাক্ট দেখাবো যেগুলি আমি সৌদি থেকে এনেছি। বলেছিলাম লাস্ট কিছু প্রোডাক্ট কয়েক মানে কয়েকটা আছে সেগুলি দেখাবো, তো আজকে সেগুলিই দেখাবো। অনেকেই অপেক্ষা করছেন এগুলির জন্য, তো আমি অনেক লেট করে ফেলেছি, একটু বাড়ি গিয়েছিলাম এই জন্যই। তো আজকে একটু শুরু করি, বেশি না আইটেম, অল্প কিছু, তো সেগুলি দেখাবো। তার আগে বলে নিই, আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরেও হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার বাইরে এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দেড়শো থেকে বাড়বে আর কি। বড় হলে একটু বেশি যাবে, দুশো বা আড়াইশো তিনশো এরকম, আর ছোট প্যাকেট হলে দেড়শো হয়ে যাবে। তো যেগুলি ছোটো প্যাকেট সেগুলি ঢাকার বাইরেও হোম ডেলিভারি হবে, আর যেগুলি বড় প্যাকেট সেগুলি হোম ডেলিভারি হবে না। তো আশা করি প্রসেসটা বুঝতে পেরেছেন। আর এখন আমি শুরু করি, আমার আজকের যে প্রোডাক্টগুলি আছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। চলুন শুরু করা যাক।
শুরুতে আমি যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে এই যে অনেক সুন্দর লাইটিং হোম। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি অপারেটর। তো এখানে যে রিমোটের ব্যাটারি, ছোট চিকন যে ব্যাটারিগুলি সেগুলি লাগিয়ে এটা সুইচ দিয়ে অফ অন করা যাবে। তো এটা যে কোনো জায়গায় হ্যাং করা যাবে বা টেবিলের উপরে রাখা যাবে। খুবই সুন্দর। এই যে হোম লেখা, এটা হচ্ছে এটা এক সিস্টেম। আরেক সিস্টেম হচ্ছে এরকম, এটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমরা চার্জ দিই, চার্জের যে কেবলটা সেটার ভিতরে ঢুকিয়ে, মানে চার্জের যে মাথাটা সেটাতে ঢুকিয়ে লাইট মানে কারেন্টের সাহায্যে এইটা জ্বলবে। এটার ভিতরে এই যে লাইটগুলি আছে এগুলি কালারফুল লাইট, তো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এটা জ্বলতে থাকবে। তো এটা হ্যাং করা যাবে, এটা এক ডিজাইন আর এটা এক ডিজাইন। তো যারা ডেকোর পিস হিসেবে আপনারা পছন্দ করেন, ডেকোরের জিনিস, ঘর সাজানোর জিনিস, তারা এই ধরনের জিনিসগুলি নিতে পারেন। একদমই আনকমন, এগুলি কোথাও পাবেন না। তো আমার কাছে <laughs> হয়তো আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে বেশি না, অল্প কিছু সংখ্যক। তো এটা হচ্ছে বয়। তো যাদের ছেলে বাবু আছে, নতুন ফ্ল্যাটে উঠতেছেন বা ছেলের জন্য ফ্ল্যাট না হোক ভাড়া বাসায় হলেও ছেলের জন্য আলাদা একটা রুম সাজাচ্ছে, তাদের জন্য এই বয় যে ইয়েটা শোপিসটা, এটা আপনারা রুমে লাগাতে পারেন, তাহলে বাচ্চারা খুশি হবে। তো এটাও খুবই সুন্দর, নীল কালারের ভিতরে, আর এগুলি হচ্ছে হোয়াইটের ভিতরেই হবে। আর এই যে এই জিনিসগুলো আপনারা নিয়ে আপনাদের ঘরটাকে সাজাতে পারেন। তো এটা তিন ধরনের, চাইলে এটা নিতে পারেন। এরপরে এই যে বাসগুলি, এটা হচ্ছে প্লান্টার অথবা আপনার যে কোনো প্লাস্টিকের ফুলগুলিকে এখানে দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। যাদের এরকম ডিজাইনগুলি পছন্দ তারা এই ধরনের এটার সাথে এই জিনিসগুলি টেবিলে বা রুমের এক সাইডে এক কর্নারে একটু ম্যাচিং করে নিতে পারেন। এটার ভিতরে কয়েকটা কালার, সবুজ, তারপর পিঙ্ক, তারপর হচ্ছে তো একটু ব্যতিক্রম, যে যারা জিনিস নিতে চান ব্যতিক্রম ধর্মী, তো তারা এই জিনিসগুলো নিতে পারেন। তিনটা কালার, এই যে চারটা কালার, চারটা কালারের চারটা ফ্লাওয়ার বাস, বা আপনি চাইলে এগুলিকে আমাদের যে রিয়েল প্ল্যান্ট মানি প্ল্যান্টে অন্য টবে দিয়ে এগুলোর ভিতরে দিয়ে ঘরের এক কোনারে বা টি টেবিলের উপরে বা পড়ার টেবিলের এক কর্নারে, রান্নাঘরে, যে কোনো জায়গায় রাখতে পারেন। অথবা যে আমরা খুন্তি টুন্তি ইউজ করি, চামচ ইউজ করি, সেগুলি এগুলির ভিতরে রাখতে পারেন। অনেকগুলো চামচ খুন্তি আমরা যখন রাখি এরকম একটা কিছু হলে তখন রাখতে সুবিধা হয়। তো এটি চাইলে এই চারটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল। এটার ভিতরে আরেকটা হচ্ছে একটু চিকন, এটা এটারও চারটা কালার বা তিনটা কালার, চারটা কালারই, একটা নীল, গোলাপি, তারপরে হচ্ছে সবুজ। এগুলি খুবই সুন্দর, আনকমন, সব জায়গায় কিন্তু এগুলি পাবেন না, আর আমাদের বাংলাদেশে তো পাওয়াই যাবে না। দুই একটা পেজে আছে, তাও এই ডিজাইন নাই। এগুলি মেটাল, ইয়ে হচ্ছে মেটাল বা টিন টাইপের আর কি। এগুলি ভালো স্প্রে করা, কালারগুলি উঠবে না, খুবই সুন্দর। যারা আসলে বুঝতেছেন তারাই নেবেন। তো এগুলি মেয়েদের ছেলেদের রুম সাজাতে গেলে তখন এই জিনিসগুলি দিয়ে সাজালে খুবই সুন্দর লাগে, একদমই আনকমন, ব্যতিক্রম মনে হবে। তো দুই ধরনের, একটা হচ্ছে চিকন, চিকনটা আমি একটু এই যে এক বৃহৎ থেকে একটু বড়, ওইটাও এক বৃহতের মতোই, ওইটা হচ্ছে চড়ানো আর এটা হচ্ছে চিকন লম্বা। তো দুই ধরনের আছে, এটা নিতে পারেন। এটা আগেও দেখিয়েছিলাম, এখনো দেখাচ্ছি। আর হচ্ছে এগুলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেন সাতশো পঞ্চাশ টাকা করে। এটা সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ। তো দুইটাই আমি দাম বলে দিয়েছি। আর এগুলি হচ্ছে বারোশো টাকা করে, এই যে এগুলি হচ্ছে বারোশো টাকা করে, যেটাই নেবেন এক পিস বারোশো টাকা করে। আর এইগুলি আমার গতবারের আনা দুই তিন পিস আছে, এই যে হোম লেখা, তারপর ফ্যামিলি লেখা, এগুলি সাতশো পঞ্চাশ টাকা করে। আগে আটশো পঞ্চাশ ছিল, এখন আমি সাতশো পঞ্চাশ করে এগুলি দিয়ে দিচ্ছি। তারপরে গতবারের দেখানো এই ট্রেটা একটা মাত্র ট্রে আছে, এই ট্রেটা নিতে পারেন, এটা এক হাজার টাকা। এটা মেটালের গোল্ডেন আর কোয়ালিটি খুবই ভালো, এটা এক হাজার টাকা। তারপরে হচ্ছে আমরা রমজানের ঈদে বা রমজানে, তারপরে এই যে সামনে কোরবানির ঈদ আসতেছে, তখন হোম ডেকোর হিসেবে এগুলি রাখতে পারি। এই লণ্ঠনগুলি, এগুলি ভালো কোয়ালিটির প্লাস্টিকের, মেটাল না, প্লাস্টিক কিন্তু ভালো হেভি কোয়ালিটির। এগুলি লাইট জ্বলে খুব সুন্দর, এটা লাইট জ্বলে খুব সুন্দর। তো এইটা এরকম, এটাতে জ্বলতেছে না যদিও, কিন্তু এটা ব্যাটারি লাগানো যাবে, ব্যাটারি লাগিয়ে এটা জ্বালানো যাবে। এটা খুবই সুন্দর একটা লাইটিং করা, যদিও এখন চলতেছে না কেন আল্লাহ ভালো জানে। তো এটা এক দুইটা কালার, কালো এবং সাদা, এই দুইটা কালারের নিতে পারেন। তারপর হচ্ছে এই যে স্টার টাইপের, এগুলিও ঈদের জন্য বা রমজান উপলক্ষে এগুলি ঘর সাজাতে খুবই সুন্দর, এটাতেও লাইট জ্বলবে।
এরকম। এগুলি খোলা যায়, এই যে এগুলি খোলা যায় আবার লাগানো যায়। এগুলি লাইট, এগুলো হচ্ছে মানে ব্যাটারি সিস্টেম, ছোট ছোট যে ব্যাটারিগুলি পাওয়া যায় সেই সিস্টেমে। তো এই যে এই দুইটা কালার সাদা এবং কালো, আবার এই দুইটা হচ্ছে সাদা এবং কালো। এগুলি হচ্ছে এক পিস বারোশো টাকা করে, যার দরকার হবে তারাই নিবেন, এক পিস বারোশো টাকা করে, কারণ এগুলি আপনারা কোথাও পাবেন না, আর যখন খুঁজবেন তখন তো পাবেনই না। আর এগুলি আমি অনেক যে বেশি আনছি তা না, আমি বলবো যে এগুলি কোয়ান্টিটি খুবই কম, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, আমি দু চার পিস করে এনেছি আর কি। আর হচ্ছে এই এটা হচ্ছে একটা সেট এনেছি, এটা যদিও আমার জন্য এনেছি, যদি আপনাদের ভালো লাগে কারো তারা নিতে পারেন। এটা লাভ এইভাবে, এটা যদিও লাইট আছে, ছোট একটা লাইট, কিন্তু লাইট লাগানো যাবে, সিস্টেম নিচে লাইট দেওয়া আর কি। তো এটার ব্যাটারি মেবি একটু ইয়ে হয়ে গেছে, স্লো হয়ে গেছে, যার কারণে চলতেছে না। যে এটাতেও ব্যাটারি আছে, রাত্রের বেলা দেখা যাবে ভালো। তো এগুলি ব্যাটারি সিস্টেম, ব্যাটারি লাগালেই কিন্তু জ্বলবে আর কি। তো এটা দুইটা মিলে একটা সেট আর কি। আপনারা, আমি আমার জন্য এনেছি, একটা সেটই এনেছি, যদি আপনাদের ভালো লেগে যায় নিয়ে যাবেন, আর না লাগলে আমি আমার জন্য রেখে দিব আর কি। আর হচ্ছে এই ধরনের আমি কিছু ফ্রিজ এনেছি, ডিজাইনটা এরকম। আর এটা হচ্ছে ইয়ে সিস্টেম, ঘড়ি সিস্টেম, ওয়ালে হ্যাং করার জন্য, ওয়ালে একটু ঝুলিয়ে দিলে সুন্দর লাগবে এরকম। এগুলি আসলে ওয়ালে দিলে ভালো লাগবে, কারণ প্রিন্ট করা তো অনেক সময় আমরা ফ্রিজ প্লেট দিয়ে ওয়াল ডেকোর করতে পছন্দ করি, একটু ব্যতিক্রম লাগবে। তো সেই হিসাবে আপনারা চাইলে এগুলি নিতে পারেন কিছু ফ্রিজ। আর এগুলি হচ্ছে একশো সত্তর টাকা করে এক পিস, এক পিস একশো সত্তর টাকা করে। আর এটা দুইটা মিলে বারোশো টাকা, দুইটা মিলে এটা বারোশো টাকা। আর এইটা হচ্ছে দুইটা কালারের দুইটা বোতল, এটা বেশি আনিনি কারণ ওজন বেড়ে যায়। তো এটা আমাদের খাটের সাইড টেবিলের উপরে পানি রেখে দিলে রাত্রে অনেক সময় পানির দরকার হয়, একদিকে শোপিসের কাজও হবে, আবার অন্যদিকে পানির যে দরকার হয় রাত্রিবেলা সেটাও আমাদের কাজে লাগবে। তো সাইড টেবিলে বাট আপনার আমরা আমাদের ডাইনিং টেবিলেও পানি রাখতে পারি। তো এটার সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে জুস অথবা পানি অথবা তেল, যে যেভাবে, এটার এটাও এটাও সিরামিক আর এটা হচ্ছে কাচের। আর এটার এই ইয়েটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই এটা কয়েক পিস নিয়ে এসেছি। আপনাদের যদি ভালো লাগে, এটা যদিও আমাদের দেশেও আমি দেখেছিলাম, তবে আমার কাছে ভালো লেগেছে তাই এনেছি। একটা পিঙ্ক কালার, একটা রেড কালার, এই দুইটা কালারই আছে। এই যে মেলামাইনের দুইটা আমি এরকম চামচ সিস্টেমের, মানে বাটি বলবো না, ফ্রিজ বলবো বুঝতেছি না, এটা আসলে ডাইনিং টেবিলের উপরে আমরা যখন ডিম, ডিমের রোস্ট, তারপরে তারপরে সবজি, সালাদ এগুলি দিই, তখন দেখতে এভাবে দুই তিনটা আমরা যখন সাজিয়ে দিই জায়গাও কম ধরবে ডাইনিং টেবিলে, আবার দেখতেও ভালো লাগবে। অথবা আমাদের চুলার পাশে যে আমরা চামচ খুন্তিগুলি রাখার জন্য খুঁজি, যে একটা চামচ বা একটা স্ট্রেনার, সেটার কাজেও আপনি চাইলে ইউজ করতে পারেন। এখানে চামচ খুন্তিগুলি রেখে দিলে একটার ভিতরেই থাকবে, কারণ আমরা যে চামচ খুন্তিগুলোর জন্য সিরামিকের যে চামচগুলো ইউজ করি সেগুলিতে একটাই আটে, আর এগুলো যেহেতু বড় এটার ভিতরে কয়েকটাই খুন্তি চামচ রাখতে পারবো চুলার পাশে, তো ওইভাবেও ইউজ করা যাবে। অথবা সালাদ, সবজি ভাজি, তারপরে ডিম দো পেঁয়াজু, এই ধরনের জিনিসও আমরা টেবিলে সার্ভ করতে পারি। এটা হচ্ছে মেলামাইনের, এগুলো একটা তিনশো পঞ্চাশ টাকা করে, মানে যার যতটা লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে দুইটা ডিজাইন, একটা হচ্ছে রেড কালারের প্রিন্ট করা, আর একটা হচ্ছে এরকম, দুইটা ডিজাইনের আর কি। তারপরে এটা হচ্ছে বাচ্চাদের জন্য চামচ প্লাস এটা হচ্ছে ক্লিপ সেট চামচ আবার, তো এই যে চামচ, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য টিফিন বক্স। এই চামচ এবং টিফিন বক্স মিলে একটা সেট। এই সেটটি খুবই সুন্দর কোয়ালিটির, থাইল্যান্ডের। এটা এটার ঢাকনাটা এরকম, বাচ্চাদেরকে কিছু দিতে বা রান্নাঘরের টুকটাক জিনিস রাখতেও সুবিধা হবে। এগুলি ফ্যাস সিস্টেম, এগুলি এরকম খুবই সুন্দর কিউট। তো এটার চামচ সহ তিনশো টাকা। আপনারা যাদের দরকার হবে অবশ্যই এটা নিতে পারেন। আমার মনে হয় এটা খুবই সুন্দর, যাদের ছোট বাচ্চা আছে টুকটাক ওদের খাবারগুলি আপনি এখানে রেখে যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। আপনি হয়তো দুই ঘন্টার জন্য বাচ্চাকে নিয়ে যাচ্ছেন, তখন দুই ঘন্টার জন্য কোথাও বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন, তখন তার জন্য এখানে সামান্য একটু খেজুর, সামান্য একটু ফ্রুটস, সামান্য একটু ওর জন্য যে যে খাবারগুলি আপনারা সেরিলাক, তো যে যে খাবারগুলি ও খায় সেগুলি নিয়ে এখানে রেখে দিয়ে আপনার ব্যাগে নিয়ে যেতে পারেন। তো এটা খুবই সুন্দর, ফ্যাস সিস্টেম, বের হবে না। আর এটার সাথে চারটা চামচ, তো এই ফুল সেটটা হচ্ছে তিনশো টাকা। যারাই নেবেন ঝটপট অর্ডার করবেন, বেশি আনিনি বললাম আগেও, এখনো বলতেছি। তারপরে তারপরে আমার অনেক পছন্দের দুইটা জিনিস এনেছি, মানে দুই ডিজাইনের আর কি একই। এগুলি হচ্ছে ওয়াল ফ্রেম। এটা হচ্ছে একটা হচ্ছে একটু বড় এরকম শেপ, আরেকটা হচ্ছে এরকম, দুইটা দুই ডিজাইন। তো দুইটা দুই ডিজাইনের ভিতরে এটা হচ্ছে এখন যেভাবে আছে এভাবে সফটবোর্ড হিসেবে আপনি ইউজ করতে পারেন, অথবা আপনার কোনো প্রিন্ট থাকলে প্রিন্ট, অথবা আপনার ছবি যেটা আপনার ইচ্ছে সেটা আপনি এখানে প্রিন্ট করে এটার ভিতরে লাগিয়ে দিলে এখানে খোলার সিস্টেম আছে, এগুলি খুলে আপনি ওইটা মানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। অথবা মেরর লাগাতে, মেরর ইউজ করতে পারেন। তো মেররের ব্যাপারটা আপনারা চাইলে মেরর নিজেরা নিয়ে মেরর লাগাবেন, অথবা আমাকে বললে আমি লাগিয়ে দিতে পারি। তো এগুলি হচ্ছে মেরর সহ পনেরোশো টাকা, আর মেরর ছাড়া হচ্ছে তেরোশো টাকা করে। এগুলি হচ্ছে কাঠের আর কি, বোর্ড বা কাঠ এরকম সিস্টেম। তো খুবই সুন্দর হ্যাং করার জন্য এখানে হুক দেওয়া আছে, এই যে এই জায়গাটাতে হুক দেওয়া আছে হ্যাং করার জন্য। দুইটা ডিজাইন, দুইটাই সেম প্রাইস। একটা হচ্ছে এটা, এটা এভাবে ঝুলানোর জন্য, আর এটা হচ্ছে এটা। তো এগুলি আপনি চাইলে চকবোর্ড হিসেবেও ইউজ করতে পারেন, এখানে লিখে টিখে আপনি ওয়ালে হ্যাং করতে পারেন, অথবা আপনার মিরর হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনি আপনার ছবি ফিক্সার বা যে কোনো আর্ট আপনি যদি করে থাকেন এটার ভিতরে দিয়ে আপনি হ্যাং করতে পারবেন। পিছনে এটা খোলা যাবে, কোনো অসুবিধা না, আবার লাগানো যাবে। তো এগুলি আমার কাছে খুবই পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে এসেছি। আপনাদের যদি পছন্দ হয় ঝটপট অর্ডার করবেন। এগুলি অনেক ওজন বা বড় সাইজ, যার কারণে বেশি যে অনেক বেশি আনতে পেরেছি তা না। যারা বুঝেন যে দরকার তারা যদি তাড়াতাড়ি অর্ডার করে ফেলি। আর এটা যদিও আগে দেখিয়েছিলাম, এটা দুই পিস আছে, মাত্র দুই পিস। আপনারা যারা নিতে চান, যাদের রান্নার চ্যানেল আছে বা আপনাদের একটু শখের জিনিসগুলি সংগ্রহ করছেন, তারা এই মিল্ক তুর্কিশ মিল্ক প্যানগুলি আপনার ঘরে রাখতে পারেন। খুবই সুন্দর। এটার ভিতরে চা কফি, তারপরে হচ্ছে মিল্ক আপনি দিয়ে টেবিলে চা কফি যখন সার্ভ করবেন এটা দিয়ে ঢেলে দিলে খুবই ভালো লাগবে, বা যে যেভাবে ইউজ করেন আর কি। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এই যে এই দুইটা ডিজাইনের দুইটা আছে, আপনারা চাইলে এই দুইটা ডিজাইনের দুইটা যে খুব পছন্দ করে নিতে চান বা যার ঘরে একটু রাখতে চান আপনারা নিয়ে যাবেন ঝটপট, এরপরে আর দিতে পারবো না চাইলেও। তারপরে আরেকটা খুবই সুন্দর, এটা যদিও আমরা অনলাইনে দেখেছি অনেক জায়গায়, তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, আমি নিজেও একটা ইউজ করব ইনশাল্লাহ। এই যে এটা তো আমরা প্রায় দেখেছি অ্যামাজন অনলাইন বা বা বিভিন্ন ইন্ডিয়ান চ্যানেলগুলিতে। তো এখানে ছবি দেওয়া আছে নুডলস সেকার জন্য, সবজি সেকার জন্য, এটা ঝুলিয়েও রাখা যাবে, অথবা আমরা যখন কোনো কিছু স্টিম করব তখন বড় পাতিলে পানি দিয়ে এটা বসিয়ে দিলে কিন্তু স্টিম হয়ে যাবে, আর নিতে সুবিধা, একদম এমনি করে নিয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো এটা স্টিলনেস স্টিলের, এটা এইভাবে আসে আর কি। তো এটা আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। পরে গত ভিডিওতে আমি যে জিনিসগুলি দেখিয়েছি, যেগুলি এক দুই পিস করে আছে সেগুলি দেখাচ্ছি। এটা গোল্ডেন কালারের একটা ফলের ঝুড়ি, এটা মেটালের, খুবই ভালো কোয়ালিটির, হেভি। এটা এগুলি কোনো কালার উঠবে না, জং ধরবে না। এগুলি টেবিলের উপরে রাখলে দেখতে গর্জিয়াস লাগবে, মানে একটা রয়্যাল লুক দিবে আর কি। তো এটা আমি নিজের জন্য একটা রাখবো, আপনারাও নিতে পারেন আপনাদের রান্নাঘর সরি আপনাদের টেবিলে এই ফলের ঝুড়িটি রাখার জন্য। আমি বলবো যে খুবই সুন্দর এটা, আর বেশি না, কয়েক পিস আছে, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। আর দুইটা কেটলি আছে দুই কালারের আর কি, দুই ফুলের। এই যে নীল ফুলের এই কেটলিটি আছে একটি, আরেকটা হচ্ছে হায় হায় আরেকটা হচ্ছে এই যে লাল ফুলের এটি।
ভাইয়া আমার ছেলে আলহামদুলিল্লাহ।
তো এটি চাইলে আপনারা এটিও নিতে পারেন।
ও না, আমি আবার দেখলাম যে আমার কাছে আসবে অনেকেই আসছে, এই জন্য কেটে দিলাম।
এই দুই দুইটা কেটলি আছে এক হাজার টাকা করে, যারা নেবে এই দুইটি নিয়ে নিতে পারেন।
আমার তো হচ্ছে জি জি জি
এগুলি হচ্ছে অ্যান্টিক হোম লেখা আর কি, হোম গার্ডেন, গার্ডেনের জন্য এগুলি মানে একটু এই কালারগুলি আসলে একদম যে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং কাজ সেরকম না, এগুলি খড়খড়ে টাইপের, মানে একটু অ্যান্টিক অ্যান্টিক ভাব আনার জন্য এই কাঠের এইগুলি আছে, দুইটা সাইজ ছোট বড়।
জি
তো যাদের গার্ডেন বা দরজার সামনে আপনারা মেইন দরজার সামনে এটা লাগিয়ে দিতে পারেন।
জি জি
এখানে এখানে ফুল দিয়ে দিলে দেখতে ভালো লাগবে, বা যার যেটা দিতে ভালো লাগে সেটা দিয়ে দিলেন।
জি জি জি
আর এখানে চক দিয়ে লিখে দিলে আসসালামু আলাইকুম বা welcome এই ধরনের কিছু লিখে দিলে চক দিয়ে আর কি, চক বোর্ড এটা যেটা যারাই নেবেন দুই সাইজ একসাথেই নিতে হবে, কারণ এটা আলাদা আলাদা দেওয়া মনে হয় হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এখন ওই যে এখন ওই যে আপনার সাথে সময় দিতে হবে। ওই আমার এখানে আমি যে বিল্ডিংয়ে থাকি,
তো এগুলি যে এই যে এখানে একটু ফাঁক আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা যেভাবে আসছে আসলে সেভাবে এগুলি এরকম অ্যান্টিক টাইপের আর কি।
এই প্রজেক্টের দারোয়ান হিসেবে ছিল একটা ছেলে, চিটাগাং বাড়ি।
তো এটার আরেকটা আমি দেখিয়ে দিই, ঘরের সামনে দেওয়ার জন্য এটাও এরকম টিন দেওয়া, এটা সাবি, তারপরে কোনো কিছু মানে চিঠি, চিঠি বক্স আর কি, লেটার বক্স যেটাকে বলে, এটাও অ্যান্টিক টাইপের।
ছেলেটা খুব, ওই ছেলেটা আমি পরে ভাবছিলাম যে আমার এখানে একটা প্রজেক্ট যখন শুরু করবো তখন তোমাকে আমি নেব, যদি তোমার এখানে চাকরি, আমার এখানে ছেলেটাও লাগবে। হ্যাঁ, ওই ছেলেটা ওই এই মাসের শুরুতে রমজানের একটা চাকরি ছাড়ছে।
এই যে এগুলির কালারগুলি এরকম খড়খড়ে করে ঘষে দেওয়া আর কি, তো এগুলি অ্যান্টিক আর কি।
হ্যাঁ, এখন ওই যোগাযোগ করতেছিল যে স্যার আমি কি কোথাও করবো না কোথাও চাকরি করবো।
এটা হ্যাং করার জন্য এখানে সাইডে এই যে হুক দেওয়া আছে।
আমি ছেলেটাকে বলছিলাম যে অপেক্ষা করো, কারণ আমাদের তো আগে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী জুন মাস থেকে কাজ শুরু করবো চিন্তা ভাবনা, তারপরে জুন মাস থেকে নিয়োগ চেষ্টা ছিল।
তো এইটা একটা আছে, এটা নিতে পারেন। এগুলি হচ্ছে দুইটা মিলে পনেরোশো টাকা, আর এটা হচ্ছে এক হাজার টাকা। তো এটা এক হাজার টাকা আর এটা এই দুইটা পনেরোশো টাকা।
এখন আমরা কি,
এই দুইটা কেক স্ট্যান্ড আছে, এগুলি হচ্ছে মেটালের, খুবই হেভি, দুইটা একটু বড় ছোট, মানে ইয়ের দিকে একটু ছোট বড়।
হ্যাঁ স্যালারি এখানে আমরা দশ হাজার টাকা বা দশ এগারো হাজার টাকা পাই আর কি। এখন তো দারোয়ান স্যালারি এগুলো দশ বারো হাজার টাকার নিচে হয় না,
আর উপরের যে প্রিন্টটা এটা কাগজ দেওয়া, এগুলির নিচে সেম এই কালারটাই কাগজের প্রিন্ট দেওয়া।
এরকম হবে আর কি।
আপনি চাইলে এটা উঠিয়ে এমনি নর্মালি রাখতে পারেন বা অন্য আরেকটা কাগজ দিতে পারেন, প্রিন্ট পেপার দিতে পারেন, বা আপনার ইচ্ছা মতো আপনি যেটা ইচ্ছা দিতে পারেন, অথবা কাগজটা উঠিয়ে মানে পানি দিয়ে ভিজালেই উঠে উঠে যাবে।
হ্যাঁ, আপনার ছেলে তো, আপনার ছেলে তো।
তো এখানে যদিও দুইটা প্রিন্ট দিয়ে ওরা এভাবে দিয়েছে, আর এটার হ্যান্ডেলটা এরকম দুইটা সাইজ। এটার উপরে কেক রেখে কেক কাটার জন্য এটা একটা সিস্টেম, অথবা আপনি আপনার টি টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে রেখে এই যে ছোটোখাটো জিনিসগুলি এভাবে রেখে দিতে পারেন, খুবই সুন্দর লাগবে আর কি।
এভাবে জিনিস টি টেবিলের উপরে শো পিস হিসেবে আপনি এভাবে ইউজ করতে পারেন। আমি জাস্ট ধারণা দিচ্ছি যে যেভাবে ইউজ করেন। এটা বড়টা হচ্ছে আঠারোশো টাকা আর ছোটটা হচ্ছে পনেরোশো টাকা। এটা দুইটাই আছে। আমি এগুলি হেভি এবং এগুলি আনাটা একটু রিস্ক, এর জন্য মানে যদি মচকে যায়, যদি একটু বাঁকা হয়ে যায় তখন আপনারাই নেবেন না, এর জন্য আমি মাত্র দুই পিস এনেছি আর আমার জন্য একটা রেখেছি ছোট সাইজটা। এই তিনটা জিনিস এনেছি। তো এই দুইটা আপনারা চাইলে আঠারোশো টাকা, এবং এগুলি মেটালের, অবশ্যই ওজন এবং মেটাল কোয়ালিটির, তো আপনারা চাইলে এই দুইটা নিতে পারেন এই আর কি। তো এগুলি আনতে আমার অনেক কষ্ট হয়েছে এবং ক্যারিং চার্জ, তারপরে ওখানে সব কিছু ম্যানেজ করে আনা টানা সব মিলিয়ে আসলে আপনাদের কথা চিন্তা করে এনেছিলাম। আর এটা একটা ফলের ঝুড়ি, তো এটা আনতে গিয়ে আসলে মানে ইয়ের ভিতরে কার্টুনের ভিতরে মুচকে গেছে, একটু বাঁকা হয়ে গেছে। তো আপনারা যদি নিতে চান পাঁচশো টাকা। এটা একটা ফিজে এনেছিলাম, সুন্দর লেগেছিল আসলে। তো এটা পাঁচশো টাকা যদি কেউ নিতে চান। এই জায়গাটা একটু মচকে গিয়েছিল আর কি। তো এটা মেটালের, এটা চাইলে টেবিলের উপরে ফল ফলের ঝুড়ি হিসেবে ইউজ করা যায়, অথবা ফ্লাওয়ার হিসেবে, ফ্লাওয়ার বাস হিসেবেও ইউজ করা যায়, যে আসলে যেভাবে। অথবা আপনার ভাজা পোড়াগুলো আপনি এখানে সার্ভ করতে পারেন, পপকর্ন সার্ভ সার্ভ করতে পারেন, অথবা পেঁয়াজু, তারপরে বেগুনি, পিঠা, এই ধরনের জিনিসগুলো এটার ভিতরে সার্ভ করতে পারেন। তো এটা পাঁচশো টাকা এটা। আর এই এয়ারটাইট বয়মগুলি মাত্র দুই পিস আছে, আপনারা চাইলে এই দুই পিস নিতে পারেন। আর যদি আপনারা না নেন আমি ইউজ করবো, অসুবিধা নাই। এই যে এয়ারটাইট, এগুলি চাঁচের ছয়শো পঞ্চাশ টাকা করে এক পিস। তো এইগুলি দুই পিস আছে, আপনারা চাইলে এই দুই পিস আপনাদের জন্য নিতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলি। যদিও এগুলি সাতশো করে সেল করেছিলাম, এখন দুই পিস আছে, এর জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে আমি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই দুইটা জিনিস, দুইটা আছে, যার ভাগ্যে আছে তারাই নেবেন। এটা হচ্ছে বড় বাটি, মানে সার্ভিং ডিশ, পোলাও, তারপরে সেমাই, তারপরে মানে যে যেভাবে আসলে গোশত অথবা যে যেভাবে ইউজ করেন আর কি, ওইটা একটা। আর এটা একটু ছোট, এটা এটার চেয়ে ছোট, এই যে এটাও সেম, একটু গভীর বাটি। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা বারোশো টাকা। যার যেটা ইচ্ছা আপনারা এই দুই পিস আছে নিতে পারেন। এই দুই পিসের ভিতরে যে কোনো একটা নিয়ে নিতে পারেন, এরপরে না থাকলে আর দিতে পারবো না চাইলেও আর কি। তো এই ছিল আমার আজকের এই প্রোডাক্ট দেখানো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করবেন। আর এগুলি আমি বলে দিই, এই যে ব্যাটারিটা, এটা থাকবে না, এটা আমি আমার ঘর থেকে লাগিয়ে দিয়েছি। ব্যাটারি কত, বিশ টাকা পঁচিশ টাকা আর কি, আপনারা ব্যাটারি লাগিয়ে নেবেন এগুলি। আর এটা তো হচ্ছে এটা তো হচ্ছে আপনার কারেন্টে দিয়ে প্লাগ দিয়ে তারপরে জ্বালাতে হয়, তো আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলি এই দুই, এটা হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম। এই যে এগুলি ব্যাটারি, ব্যাটারি অবশ্যই কিনে লাগাতে হবে, বিশ পঁচিশ টাকার ব্যাপার, তো সেটা আপনাদের দায়িত্বে লাগাবেন। এগুলি আমি আমার ঘর থেকে লাগিয়ে দেখাই দেখিয়ে দিয়েছি। তো আমার আজকের প্রোডাক্ট দেখানোর ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।